Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের তৃতীয় পরিচ্ছেদ, একটি গল্প ম্যাজিক এবং এর একটি অনুচ্ছেদ নিয়ে, যেটি তোমাদের পাঠ্য বইয়ের 111 পৃষ্ঠায় অবস্থিত। চলো আমরা দ্রুত প্রশ্নটি আগে দেখে নিই। তোমরা পাঠ্য বইয়ের 111 পৃষ্ঠা উল্টালে এই পেজটি পেয়ে যাবে। এখানে লেখা হয়েছে জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি। বলা হয়েছে, আমরা প্রশ্নটা পড়ি, ম্যাজিক গল্পের সাথে তোমার জীবনের বা চারপাশের কোনো মিল খুঁজে পাও কিনা কিংবা কোনো সম্পর্ক খুঁজে পাও কিনা তা নিচে লিখো। That means যে আমরা আগের পর্বে যে ম্যাজিক গল্পের কথা বলেছিলাম সে গল্পটি আশা করছি তোমরা অলরেডি পড়ে নিয়েছো। পড়ার পরে তোমরা যদি এর সাথে তোমার জীবনের কোনো মিল খুঁজে পাও সেক্ষেত্রে তোমাকে মিলটি লিখতে বলতেছে এখানে। তো এখানে তোমাদের যথেষ্ট একটি জায়গা দেওয়া হয়েছে বড়। তো আমরা উত্তরটা দেখে নিই, আমরা আমাদের মতো করে একটু উত্তর তৈরি করে রাখছি। এখানে প্রশ্নটা আরেকবার লেখা হয়েছে, এখানে জীবনের সম্পর্ক সম্পর্ক বুঝি, এটা হচ্ছে আগের প্রশ্নটা আরেকবার এখানে লেখা হয়েছে। চলো আমরা উত্তরে চলে যাই। এটা হচ্ছে উত্তর। এখান থেকে ম্যাজিক গল্পের সাথে আমার জীবনের মূল খুঁজে পাই, কারণ অনেক সময় আমার জীবনেও এমন ঘটনা ঘটে যেখানে জিনিসপত্র হারিয়ে যায়, পরে বুঝতে পারি সেটা কোথায় রেখেছি। একবার আমি আমার কলম খুঁজেছিলাম, অনেক খোঁজাখুঁজির পর দেখি কলমটা আমার পকেটেই ছিল। এই ধরনের ঘটনা আমাদের জীবনে প্রায়ই ঘটে, যা মজার এবং একই সাথে শিক্ষণীয়। তোমরা যারা ম্যাজিক গল্পটি পড়ছো তারা বুঝতে পারবে এটার সাথে কতটা মিল রয়েছে ম্যাজিক গল্পের। খুব মজাদার একটি গল্প, যারা এখনো পর্যন্ত পড়ো নাই আমি রেকমেন্ড করবো তাড়াতাড়ি পড়ো না ওইটা। যেমন গল্পে বালিশের ওয়ার্ডে চুরির টুকরো পাওয়া গিয়েছিল, তেমনই আমাদের জীবনে অনেক সমস্যার সমাধান আমাদের চোখের সামনে থাকে, শুধু একটু খুঁজে পাওয়ার অপেক্ষা। তো এতটুকুই ছিল তোমাদের উত্তর। তোমাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো লেসন নিয়ে। ধন্যবাদ সবাইকে।